ফারিয়ার কারাবন্দি হওয়া নিয়ে মুখ খুললেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। সোমবার উনিশে মে সকাল সাড়ে দশটার দিকে রাষ্ট্র ও আসামিপক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারাহ ফারজানা হক এ আদেশ দেন। এদিন সকালে চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতের হাজতখানায় নেওয়া হয়। এই অভিনেত্রীকে কারাগারে পাঠানোর ঘটনায় নানা মহলে শুরু হয় মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মতামত প্রকাশ করছেন। সেই ধারাবাহিকতায় জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। সোমবার উনিশে মে তার ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, সরাসরি হত্যাকাণ্ডে জড়িত খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়। শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারি মাসে হওয়ার কথা থাকলেও মে মাস চলে এল, এখনও শুরু হয়নি। ইন্টারিম তালিকায় থাকা ছয়শত ছাব্বিশ জন কোথায়? ওই ছয়শত ছাব্বিশ জনকে নিরাপদে বের করে দিয়ে এখন নুসরাত ফারিয়াকে হত্যা মামলায় গ্রেপ্তার করে বোঝাতে চাচ্ছেন আপনারা খুব বিচার করছেন। এগুলো বিচার নয়, এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ ভিন্ন খাতে প্রবাহিত করার কৌশল।